আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম আড়ংঘাটা বাজার সংলগ্ন গণবাংলার মাঠ। এই হচ্ছে পঁচিশ, এই পিচের রাস্তা, ওই হচ্ছে মোটরসাইকেল রাখা, ওইটা হচ্ছে গণবাংলার মাঠ। ওইখান থেকে শুরু করে এই হচ্ছে একটু কিছু দূরে এগিয়ে এসে এই হচ্ছে জমি। জমিটা হচ্ছে জমির পরিমাণ পাঁচ শতক। জমির সাথে ফেস আছে হচ্ছে আপনার তিপ্পান্ন ফিটের মতো। এই হচ্ছে আপনার জমির শেষ সীমানা, আর এদিকে হচ্ছে এই সীমানা, এই হচ্ছে সীমানা। এই জমির পাশে হচ্ছে খাম্বা, ইলেকট্রিসিটির খাম্বা। এই হচ্ছে আর ওদিকে ওই যে যেটা দেখাইছি, এই হচ্ছে উঁচু জমি, একেবারে এই যে মেইন রোড, মেইন রোডের সাথে এই যে জমি, একেবারে উঁচু জমি, ভরাট জমি। সুন্দর এই জমিটা যারা নিতে চান তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমির বিস্তারিত তথ্য এবং জমির মূল্য আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করে নেবেন। জমির এই হচ্ছে শেষ বিন্দু পর্যন্ত, এদিক থেকে সোজা মেপে দেওয়া হবে। পাঁচ শতক জমি, এখনই বসতি করার উপযোগী জমি। এই হচ্ছে রাস্তা, মেন রোড, পিচের রোড, পিচ রোডের সাথেই হচ্ছে জমি। যারা কম দামে সিটির সংলগ্ন এলাকাতে বসবাস করতে চান তারা এই জমিটা দেখতে পারেন। রাস্তা কয় রাস্তা কয় ফিট হবে? তো যারা ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।